তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটা দেখছো ক্ষেপিমা সাউন্ডের ডিজি রাখা আছে এখানে, ট্র্যাক্টরের ওপরে বাঁধা আছে। চলো আস্তে আস্তে সামনে দিয়ে যাওয়া যাক। চোঙে সব ওয়ারিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চোঙ সব লাটানো আছে, ভাগ ভাগ করে করা আছে। সামনে মেশিন লাগা আছে। বক্স প্রায় বাঁধা কমপ্লিট, রাউন্ডে চোঙ বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। এবার মাঝের সাথ ধরবে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে আমাদের রোহিত নেটে স্যার বাঁধবে বলে প্রস্তুতি নিচ্ছে। চলো পেছন দিয়ে যাওয়া যাক। তা দেখতে পাচ্ছ মেশিন সাজার জন্য পাটা বাঁধা হয়ে গেছে, অজয় পড়ে আছে। দীপু এক্ষুনি মেশিন সাজাবে এবার। দেখতে পাচ্ছেন মেশিনগুলো সব রাখা আছে এখানে। পিছন থেকে কেমন লাগছে বলবে। আবার বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো প্রথম বাস বাঁধা হচ্ছে, অজয় মাথায় বসে আছে। তা ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখেছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। তা ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আসছে, চলো বাই।